আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যে অনেক ভাই Darul Amal Academy তে পড়ছেন, তাদের মনে প্রশ্ন হলো যে অল্প সময়ের মধ্যে কিভাবে কোরআনের নাজেরাটা চালু করব। সেই বিষয়ে আমি একটি টেকনিক আপনাদেরকে শেখাবো। ইনশাআল্লাহ আল্লাহর জাতের উপরে ভরসা করা যায় যে এই টেকনিক যদি কোরআন পড়নেওয়ালা যারা যারা নাজরা চালু করছেন, পড়ছেন, দশটি সূরা হয়েছে, পাঁচটি সূরা হয়েছে, কোরআন শরীফ আপনারা কন্টিনিউ মেহনত করছেন, কিন্তু নাজেরা চালু হচ্ছে না, পেরেশানি রয়েছেন আপনি। তো এই টেকনিক ফলো করলে ইনশাআল্লাহ আপনি খুব সহজে নাজেরা চালু করতে পারবেন তাড়াতাড়ি ইনশাআল্লাহ। টেকনিকটা হলো যে আমরা বেশিরভাগ সময় এরকম করি যে একটা আয়াত পড়তে গেলে যে শব্দটা আমরা ডাইরেক্ট উচ্চারণ করতে পারি না সেটা বানান করে নিই, বানান করার পরে সেইটা শব্দটার উচ্চারণ তুলে নিয়ে সেই আয়াতটা পড়ে নিই, তারপরে আমরা ফের আগের আয়াতে চলে যাই, ওই রকম ভাবে পড়ে নিই, তারপরে ফের আগের আয়াতে চলে যাই, ওই রকম ভাবে পড়ে নিই। এইভাবে যখন করতে করতে একটা ছোট্ট সূরা সাতটা বা আটটা আয়াত দ্বারা একটা সূরা গঠিত হয়েছে, এরকম ভাবে পুরো সূরাটা পড়ে নিচ্ছি, নিয়ে আমরা রেখে দিচ্ছি। তারপরের বার নেক্সট বার যখন কোরআন খুলছি দেখছি সেই সূরাটা ফের পড়তে পারছি না। কি হলো? যা, তাহলে আমি কোরআন পড়তে পারছি না, শিখতে পারছি না। এইভাবে হতাশ হয়ে যাচ্ছে ছাত্ররা। কিন্তু আসলে এই ভিডিওটি আমার অনেক আগে করার দরকার ছিল যে এইরকম ভাবে পড়লে আপনি মনে রাখতে পারবেন না, আপনি ভুলে যাবেন। যেরকম আপনি প্রথমবার পড়ছিলেন, মেহনত করে রেখে দেওয়ার পরে দ্বিতীয়বার যখন বের করবেন সেই প্রথমবারের মতোই হবে, পাকা হবে না। আমি আজকের আপনাদের একটা টেকনিক শেখাবো, স্ক্রিন শেয়ার করে আমি কোরআনে গিয়ে আপনাদের টেকনিকটা শেখাবো। আপনারা এই প্রসেসে মেহনত করবেন, এক মাস পরে পনেরো দিন পরে আপনার রেজাল্ট ভালো আসবে। আপনি আমাকে মেসেজ করে জানাবেন যে হুজুর এই প্রসেসে মেহনত করে আহ উন্নতি হচ্ছে কিনা, আপনি আপডেট দেবেন। যদি এই প্রসেসে না হয় তাহলে আমি অন্য প্রসেসও আপনাদেরকে বলবো, কিন্তু এই প্রসেসে হবে এটা বেশিরভাগ সম্ভব, কেন মাদ্রাসাতে হিফজি লাইনের স্টুডেন্টদের এইরকম ভাবে পড়ানো হয়। চলুন টেকনিকটা শিখি। এখানে একটা সূরা আমি বাহির করেছি, সেটার নাম হলো সূরা তাকাসুর, সূরাতুত তাকাসুর মাক্কিয়া। এই সূরাতে আটটি আয়াত রয়েছে। আটটি আয়াত আপনি ধরুন পড়তে বসেছেন। সাধারণত এরকম ভাবে স্টুডেন্টরা পড়ে থাকে যে এই আয়াতটা পড়বো তো, যেটা আলহাকুমুত তাকাসুর, যদি উচ্চারণ না করতে পারি বানান করছি, বানান করে একবার উচ্চারণ তুলে নিচ্ছি, নেওয়ার পরে আমরা দ্বিতীয় আয়াতে চলে যাই। কিন্তু না, আপনি বানান করার পরে যেখানে টান, যেখানে গুন্না, যেখানে টান নেই, সেই অনুযায়ী যখন আপনি পরিষ্কার একবার বুঝতে পেরেছেন, পড়তে পারছেন, তো এইটা হাত গুনে প্রথম প্রথম সাতবার দশ বার পড়তে হবে। তারপর যখন আস্তে আস্তে আপনার কন্ট্রোলে আসবে, পনেরো দিন পরে দুবার তিনবার পাঁচবার করে পড়লে হবে। কিন্তু প্রথমবার আপনি একটা আয়াত দশ বার পড়বেন, উচ্চারণ বানান করে প্রথমে উচ্চারণ তুলে নেবেন একা একা চেষ্টা করে, তারপরে উচ্চারণ ওঠার পরে একটি আয়াত দশ বার পড়বেন, সাতবার পড়বেন, আটবার পড়বেন, হাত গুনে গুনে, কম যেন না হয়, হাত গুনবেন, আঙুলে দাগ গুনবেন, আলহাকুমুত তাকাসুর, এরকম শুদ্ধভাবে, একদম হুটপাট করে নয়, আলহাকুমুত তাকাসুর আলহাকুমুত তাকাসুর আলহাকুমুত তাকাসুর এরকম ভাবে নয়, শুদ্ধভাবে দশ বার পড়তে হবে, আট বার পড়তে হবে, আলহাকুমুত তাকাসুর, এইরকম আস্তে আস্তে দশ বার পড়তে হবে, সময় লাগুক। আপনি একেবারে পুরো সূরাটা না পড়তে পারেন, পাঁচটা আয়াত পড়ে রেখে দেন, চারটে আয়াত পড়ে রেখে দেন, কিন্তু যখন আপনি এর পরের বারে খুলে দেখবেন এগুলো মুখস্থ মুখস্থ লাগবে আপনার। এই প্রসেসে আপনাদের মেহনতটা হচ্ছে না, তাই আপনি হতাশ হয়ে যাচ্ছেন যে আমার দ্বারা হয়তো কোরআন হবে না, আমি এই পড়ে রেখে দিলাম ফের কেন ভুলে গেলাম, আমি এই তো সবে পড়ে গেলাম ফের কেন আমি পড়তে পারছি না, এইভাবে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। কিন্তু এই প্রসেসে মেহনতটা বেশিরভাগ স্টুডেন্ট করছে না। তারপরের আয়াত ফের পড়বেন বানান করে করে, হাত্তা যুরতুমুল মাকাবির, আপনি বানান করে করে একবার এটা পড়তে পারলেন। সেম ভাবে যখন আপনার এটা বানান করে উচ্চারণ উঠে গিয়েছে, শুদ্ধভাবে ফের এটাও সাতবার দশ বার পড়তে হবে এই আয়াতটা। এই আয়াতটা যখন আপনি সাত থেকে দশ বার পড়ে নেবেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যখন দশ বার আপনার হয়ে যাবে তখন আপনি আগের আয়াতে যাবেন না, আগের আয়াতে গেলে হবে না, আপনাকে ফের পিছনের আয়াতে আসতে হবে। যে পিছনের আয়াতে আমি এটা কি পড়লাম দেখি মনে আছে কি, যেটা দশ বার পড়ে এলাম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তাহলে এটা দশ বার, এটা দশ বার পড়ার পরে ফের আগের আয়াতে যাওয়া যাবে না, পিছনের আয়াত থেকে ফের একবার মিলিয়ে নিতে হবে। যদি ফের এই পিছনের আয়াতটা পড়তে গিয়ে অসুবিধা হয়, ফের বানান করে ওকে ফের দশ বার পড়তে হবে। এর নাম হলো মেহনত, এর নাম মেহনত। ফের আপনি যখন মিলিয়ে নেবেন তৃতীয় আয়াতে যাবেন, কাল্লা সাউফা তা'লামুন। এই কাল্লা সাউফা তা'লামুন এটা বানান করবেন, বানান করে ইজরা করে একদম শুদ্ধভাবে দশ বার পড়বেন। এটা একদম শুদ্ধভাবে, যেখানে টান আছে, যেখানে গুন্না আছে, দশ বার পড়ছি বলে যে হুটপাট করে পড়বো না, একদম শুদ্ধভাবে কাল্লা সাউফা তা'লামুন, এইরকম ভাবে আস্তে আস্তে দশ বার পড়বেন। পড়ার পরে আপনি ফের পিছনে চলে যাবেন, যে আমি যে পিছন থেকে দুটো আয়াত ছেড়ে এসেছি দশ বার করে পড়ে, ওটা আমার ঠিক ইয়াদ আছে কিনা দেখি, ওর সঙ্গে একে মেলাবো। ফের পিছন থেকে আপনি পড়ে আসবেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। যদি এই তিনটে আয়াতের মধ্যে কোনো জায়গায় একসঙ্গে টানা পড়তে গিয়ে অসুবিধা হয়, সেই জায়গাটা বানান করে ফের পড়ে, মনে করেন আলহাকুমুত তাকাসুরটা আপনি ডাইরেক্ট পড়তে পারছেন না, ফের বানান করে ফের উচ্চারণ করে ফের দশ বার পড়তে হবে, পড়ে এসে এই পর্যন্ত আসতে হবে, তারপরে এই আয়াতে হাত দেবেন। যতক্ষণ না পর্যন্ত ওপরের ক্লিয়ার হচ্ছে ততক্ষণ না পর্যন্ত চতুর্থ আয়াতে আপনি হাত দেবেন না। এইভাবে বিলিভ করেন, একটা মাস মেহনত করেন। আপনার যদি নাজরা চালু না হয়, আপনার আম্মা পাড়া শেষ হবে না। আপনি কোরআনের যেখান থেকে আমি খুলে দেবো আপনি পড়তে পারবেন, আমি চ্যালেঞ্জ করছি। পনেরো দিন মেহনত করার পরে, দশ দিন মেহনত করার পরে আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করে জানাবেন যে আমার পড়ার মধ্যে তারা কি এসেছে কিনা। আর এইভাবে যে মেহনত শুরু করে দেবেন, আমার হোয়াটসঅ্যাপে একটু জানাবেন যে হুজুর হ্যাঁ আমি এইভাবে মেহনত করা, করা শুরু করেছি। কোরআনের স্টুডেন্ট দারুল আমাল একাডেমিতে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে দুই থেকে তিন হাজার স্টুডেন্ট আছে, কোরআন পড়ছে কন্টিনিউ। তাদের জন্য আমি বলছি যে এইভাবে মেহনত করেন, আর আমার হোয়াটসঅ্যাপে জানান যে হুজুর হ্যাঁ আমি এই রকম ভাবে আপনি যেরকম ভাবে বলেছেন মেহনত করা শুরু করেছি। আর পনেরো দিন, এক মাস, কুড়ি দিন পরে আপনি ফের মেসেজ করবেন যে হুজুর ফায়দা পেয়েছি কিনা, এটা জানাবেন আমাকে। যদি আপনি ফায়দা না পান, আপনার জন্য আপনার কি রোগ আছে সেই রোগ ধরে আমি আপনাকে ফের ওষুধ দেওয়ার চেষ্টা করব। আর যদি ফায়দা পেয়ে থাকেন তাহলে ভাববেন আমার রোগের এই ওষুধ ছিল, আপনার কাছ থেকে শিকায়ত চলে যাবে ভাই। এইভাবে যদি আপনি মেহনত করেন আপনার কাছ থেকে পুরোপুরি শিকায়ত চলে যাবে, পুরোপুরি চলে যাবে যে আমি কোরআন পড়তে পারবো না, হতাশ হচ্ছেন যেটা, যে আমার দ্বারা হচ্ছে না, আমি একবার পড়ে দিচ্ছি রেখে দিচ্ছি, ফের পরের বারে পড়ে দেখ খুলে দেখছি সেটাই সেই রকম। এর কারণ হলো এটা একবার করে পড়ে আমরা রেখে দিচ্ছি, এইরকম ভাবে মেহনত করছি না। যদি পুরো সূরাটা এইভাবে মেহনত করা হয়, আপনি ভাবতে পারছেন আধা ঘন্টা যদি আপনি মেহনত করেন পুরো সূরাটা একটা একটা আয়াত বিশ বার পঁচিশ বার করে পড়া হয়ে যাবে, আপনার মুখস্থর মতন হয়ে যাবে। দশ দিন পরে খুলেও দেখলে ওই সূরাটা আপনি রিডিং পড়তে পারবেন, দশ দিন পরেও যদি খোলেন। তো যারা মেহনত শুরু করে দিয়ে দেবেন, আমার হোয়াটসঅ্যাপে জানাবেন যে হুজুর এইভাবে মেহনত করছি। কোরআনের স্টুডেন্টরা, এটা নুরানি কায়দা স্টুডেন্টদের জন্য নয়, এই ভিডিওটা কোরআনের স্টুডেন্টদের জন্য।
আর যে সমস্ত ভাইয়েরা মেহনত করে ফায়দা পাবেন, পনেরো থেকে বিশ দিন পরে অবশ্যই আমার WhatsApp-এ একবার জানাবেন যে হ্যাঁ হুজুর, এইভাবে মেহনত করে আমার নাজরা চালু হয়েছে, কোরআনটা পুক্তাভাবে আমি পড়তে পারছি বা শুদ্ধতা এসছে, জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যে সমস্ত ভাইয়েরা ভিডিওটি দেখলেন এখনো পর্যন্ত দারুল আমাল একাডেমিতে অ্যাড করতে পারেননি বা অ্যাড হয়েছেন, অন্য ভাইয়ের কাছে দাওয়াত দিতে পারেননি, শেয়ার করতে পারেননি, অবশ্যই বেশি বেশি করে আপনার আশেপাশের মানুষদেরকে কোরআনের দাওয়াত দেন, তাদের কোরআনের সঙ্গে জুড়ে দেন। যারা কর্মব্যস্ত মানুষ, কোরআন শেখেনি বা শিখ-, আহ, শেখার চেষ্টা করেছে, কোনো, আহ, রাস্তা পায়নি, তাদেরকে আমাদের ভিডিও তাদের কাছে দিয়ে বা তাদের কাছে ফোনের কলের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে আমাদের একাডেমির সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। একাডেমিতে আলহামদুলিল্লাহ আহ, যারা কোরআন শিখতে আসছে তাদেরকে সুন্দরভাবে আমরা সার্ভিস দেওয়ার ব্যবস্থা করছি, তাদেরকে সুন্দরভাবে ধরে ধরে পড়ানোর চেষ্টা করছি। আপনারা পড়েছেন, আপনারা জানেন। যদি সার্ভিসের প্রবলেম থাকে আমার WhatsApp-এ জানান যে হ্যাঁ আপনার সার্ভিসের এই জায়গায় প্রবলেম আছে, আমরা সলিউশন করার চেষ্টা করব। আর যদি সব জায়গায় পারফেক্ট থাকে তাহলে আপনার আশেপাশের মানুষদের কোরআনের সঙ্গে জুড়ে দেন। ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে আহ আপনারা দেখবেন, বেশি বেশি করে এইভাবে পড়ার, এইভাবে মেহনত করার চেষ্টা করবেন। আর আমাদের যে ভিডিওগুলো রয়েছে দেখে দেখে যখন ক্লাস লঞ্চের ব্যাপারে বলা হচ্ছে তো আশেপাশের মানুষদেরকেও ওই ক্লাসের সঙ্গে যুক্ত করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।